বন্ধুরা সব কেমন আছো? দেখো আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি যে তালের পিঠে বানাবো সেই জন্য যে চাল গুঁড়ো করতে বসে গেছি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমার ভিডিওটা দেখবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট অবশ্যই করবে। দেখো চাল গুঁড়ো করছি এদিকে, আর তোমাদের দাদাভাইকে বলেছি একটু চালিয়ে দাও, আমি গুঁড়ো করছি ও চালাচ্ছে। আমার মেয়ে সেইদিকে দাঁড়িয়ে আছে। তাল আরে ধুয়ে সব রেডি করে নিয়েছি, চালটা গুঁড়ো হয়ে গেলে তালটা চাঁচবো। এই দেখো তাল চাঁচতে বসে গেছি, তালের পিঠে বানাবো বলে। সেই দিন তালের লুচি বানিয়েছিলাম, আজকে পিঠে বানাবো। আর ওইদিকে তোমার দাদাভাই একটা আনারস এনেছিল, আনারসটা কাটছে। আর আমাদের কি বলো তো, তালের বোড়া ভাজা হলে একটু নারকোল কুড়ো দিই, খেতে বেশ ভালো লাগে। সেই জন্যে তোমাদের দাদাভাইকে বলেছি একটা নারকোল ভেঙে দাও, ভেঙে দিয়ে দিয়েছে। আর এই যে আমি কুটতে বসে গেছি, নারকোলটা কুড়া হয়ে গেছে। দিয়ে এবার সব রেডি করে নেবো। ময়দা চিনি সব নিয়েছি, একটা একটা মাখিয়ে নেবো। এদিকে ছোটো গামলাটায় করে ভাজা পিঠে করবো একটু, সেইটা মাখাবো। আর ওই বড় গামলাটায় একটু তালের বোড়া করবো। সেই জন্যে শুধু তালের বোড়া খেতে ভালো লাগে না, তার সাথে একটু ভাজা পিঠে হলে বেশ ভালো লাগে খেতে। সেই জন্যে আমাদের তালের বোড়া হলে তার সাথে ভাজা পিঠে অল্প করে করি, দিলে খেতে ভালো লাগে। শুধু তালের বোড়াটা কেমন কেমন লাগে। তোমাদের কার কার তালের বোড়া আর ভাজা পিঠে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। দেখো আমি মাখাচ্ছি, মাখিয়ে রেখে দেবো, সন্ধেবেলা বানাবো। এখন থেকে মাখিয়ে রাখলে একটু ভালো লাগে আর কি। ওই সুজি ময়দারও হয়, আমি একটু সুজিটা দিইনি, তার মধ্যেই শুধু চাল বাটাটা দিয়েছি একটু, দিয়ে একটু গরম জল করে যে মাখিয়ে নিয়েছি এটা ভাজা পিঠের জন্য। আর ওইদিকে যেখানে ওই গামলাটায় করে তালের বোড়া বানাবো বলে মাখিয়ে নিয়েছি। নারকেল কুড়াও দেয়, কালো জিরে থাকলে দেয়, কালো জিরেটা আমি দিই না, আনা হয়নি বলে শুধু নারকেল কুড়া চিনি দিয়ে চাল গুঁড়ি ময়দা সব দিয়ে এটা মাখিয়ে রেখে দেবো, এখন সন্ধেবেলা ভাজবো। আমার মেয়ে তো সকাল থেকে যেই শুনেছে পিঠে করব, সে মনে করছে সেদিন লুচিয়ে বানিয়েছিলাম সেদিনের লুচির মতন হবে, ওই জন্য বলছে কখন ফুলকা ফুলকা লুচি করবে বলে এই ঘুমিয়ে পড়েছে। সেই সময় আমি এগুলো জোগাড় করে রেখে দেবো সন্ধেবেলা ভাজার জন্য। চাল গুঁড়ি তো চাল গুঁড়ি একটু মাখিয়ে রাখলে ভালো, একটু ভিজে গেলে একটু ভালো পিঠে বলো সব হয়। এই যে আমি এই যে সন্ধেবেলা বসিয়ে দিয়েছি, দেখো সন্ধে আরে দিয়ে এই ছোটো কোঁড়াটাই করে ভাজা পিঠে করছি, আর ওইদিকে বড় কোঁড়াটা বসিয়ে দিয়েছি বোড়া ভাজার জন্য। এখানে যে দেখো ছোটো কোঁড়াটায় যে ভাজা পিঠে করব, আর এই যে বড় কোঁড়াটার মধ্যে গুলগুলি, আর গুলগুলিও বলি কেউ, তোমরা কে কী বলো, আমরা বোড়া ভাজা বলি, কেউ গুলগুলে বলে।
এই দেখো ভাজতে শুরু করে দিয়েছি। আমার মেয়ে সেটি খাওয়ার জন্যে লাফালাফি করছে, দও দও করছে। তাকে বলছি দাঁড়া ভাজা হোক তবে তো দেবো। কত সুন্দর ফুলেছে দেখো, ওই মাখিয়ে রেখেছিলাম বলে সেই জন্যে ফুলেছে। এই যে আমার মেয়ে বায়না করছে বলে তাকে দুটো দিয়ে দিয়েছি, সে নিয়ে চলে যাচ্ছে খাবে বলে দুয়ারে। আমি একদিক দিয়ে ভাজা করছি, ওরা একদিক দিয়ে খেতে শুরু করে দিয়েছে। এই যে তার বাবাও বসে পড়েছে খেতে নিয়ে। দেখো খালি আমি ক্যামেরা করছি বলে আবার দেখাচ্ছে আমাকে। আবার এই যে তার বড়মার দিকে দেবে, আমাকে বলছে দাও বড়মাকে দেবো বড়মাকে দেবো বলে ডিশ নিয়ে দাঁড়িয়ে আছে। আমি বলছি ভাজা হোক তারপরে দেবো, বলছে না আগে তুমি দাও বড়মাকে দেবো বলে তার বড়মাকে দেবে। এই যে দাঁড়িয়ে আছে দেখো। এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে। ওকে টাটা। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।